হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও অনেকটাই ভালো আছি, সুস্থ আছি। চলো বেরিয়ে পড়েছি এখন দক্ষিণেশ্বর যাবো। আজকে বিপত্তারিণী পুজো রয়েছে, তো বিপত্তারিণী বার আমি যদিও করি না, কিন্তু দক্ষিণেশ্বর যাবো। এমনি অনেক দিন থেকে আমাদের ছিল, তো যাওয়া হচ্ছিল না। এমনি আগে তো প্রত্যেক মাসে একবার করে যাওয়া হতো, তো এখন অনেক মাস গ্যাপ হয়ে গেল, ঠিক আছে। অনেক মাস বলবো না, দু মাস গ্যাপ হয়ে গেছে, দু মাসে মানে যাওয়া হচ্ছে না। তো যাই হোক, হচ্ছে আজকে বেরিয়ে পড়েছি সবাই মিলে। আজকে দাদাভাইয়ের একটুখানি ফ্রি রয়েছে বিকালে, তো ওর জন্যই বেরিয়ে পড়েছি। তো চলো যাই, যাওয়া যাক।
তো দেখতেই পাচ্ছ রাস্তায় অলরেডি বেরিয়ে গেছি। আর আজকের ওয়েদারটা নিয়ে একটা কথা বলি, মানে রাস্তায় বেরিয়ে তো পড়েছি, বিকালের যে পড়তি রোদটা হয় না, মানে সূর্য অস্ত যাওয়ার সময় যে রোদটা পড়ে, আজকে সেই যায় মানে সেইটা একদম ঝকঝক চকচক করছে সেই রোদটা, ঠিক আছে। যেন মনে হচ্ছে মুখে একদম মানে উপর থেকে মনে হচ্ছে যেন একদম রিং লাইটের আলো উপর থেকেই ফেলে দিচ্ছে মুখের উপর, এরকম মনে হচ্ছে। তো চলো, আর এটা রাম মন্দিরের এখানটা আমরা ক্রস করলাম। এটা আমাদের এখন বাড়ির কাছেই রাম মন্দির বলতে পারো। আর সেই রিং রোডটা ক্রস করে এসেই দাদাভাই গাড়িতে তেল ভরে নিয়ে সোজা আমরা চলে আসছি। মানে আমরা যাব এয়ারপোর্টের এই দিক দিয়ে, দুর্গানগর বরানগর এই দিক দিয়ে। তো তাই এদিক দিয়ে মানে সোজা আমরা এই দুর্গানগরের ব্রিজ ধরে এখন সোজা বেরিয়ে যাব দক্ষিণেশ্বর। তো রাস্তায় আজকে বুঝতেই পারছো কতটা, মানে তোমরা দেখো আকাশের দিকে সূর্য যে অস্ত যাচ্ছে, সেই জিনিসটা কিন্তু দারুণ লাগছে। আর দেখে মন সত্যি বলছি আজকের মানে কী বলবো, মানে বাইরের দৃশ্যটা বলতে পারো, যাই হোক খুব ভালো লাগছে। আর ওইদিকে মেট্রো লাইন চলে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমরা এইদিকে তারপর রোডটা ক্রস করার সময় এই যে এই রিং রোডটা তো আরোই ভালো লাগে, মানে নিচে দিয়ে উপর দিয়ে তার নিচে দিয়ে, ঠিক আছে, মানে পাঁচ ছটা রোড বয়ে গেছে এই জায়গাটা দিয়ে, ঠিক আছে। আর এটা আমি প্রত্যেকবারই কিন্তু তোমাদের সামনে তুলে ধরি। আমরা ইতিমধ্যেই দক্ষিণেশ্বর পৌঁছে গেছি, মানে ওভারব্রিজের নিচে আছি। আর এখন তো জানো স্কাইওয়াক হয়ে গেছে দক্ষিণেশ্বরে। তো আমরা যেহেতু বাইক নিয়ে এসেছি তার নিচে দিয়েই চলে গিয়ে এই ডাই মানে পার্কিংয়ে গাড়িটা রেখে দিয়ে, আর দাদাভাই যেহেতু পার্কিংয়ে বলে দিয়েছে সাড়ে সাতটা পর্যন্ত, তো দাদাভাই বলছে চলো তাড়াতাড়ি আগে পুজোটা দিয়ে নিই, ফোনটা তার আগে জমা করি। তো এখন না দোকানে মিষ্টি দোকানে ফোন রাখতে চায় না, ঠিক আছে। তো ও বললো অনেক ঝামেলা, তার থেকে ফোনটা জমাই করে দিই। তো আমরা পুজো দিয়েছি ঠিক কথা, মানে পুজো দেবো মায়ের মন্দিরে উপরে উঠে গেছি লাইন টপকে, মানে সব হয়ে গেছে, একজনের পেছনে আছি, গেটটা বন্ধ, মানে মায়ের দেখা মানে হলো না, মানে হলো না বলতে করেছি কিন্তু আরতির পরে, ঠিক আছে, আরতি হবে বলে মায়ের গেটটা বন্ধ হয়ে গেলো। একজনের পরে ছিলাম তখনই বন্ধ হয়ে গেল, আর একটুর জন্য দু সেকেন্ড বলতে পারো। দিয়ে আরতিটা পুরোই দেখলাম।
ফোনটা জাস্ট নেওয়া হলো। যদি সুযোগ পেতাম এরকম ভিতরে ফোনটা নিয়ে ঢোকার, তাহলে সত্যিই তোমাদেরকেও শেয়ার করতে পারতাম, কিন্তু সেটা তো আর সম্ভব না। তো বেরিয়ে পড়েছি, কেননা রাতও হয়ে গেছে। যেহেতু আমরা আরতিটা পুরো দর্শন করেছি, আর যার জন্য লেট হয়েছে। তো চলো এখন অন্য জায়গায় একটু দরকারও আছে, জানি না কতক্ষণে পৌঁছাবো, দেখা যাক কি হয়। চলো আবার পরের মাসে দেখা হবে, বাই বাই।
যেহেতু আমরা মানে সাড়ে মানে সাড়ে ছটা থেকে আরতিটা শুরু হয়, তো ওর জন্য আমরা সাড়ে ছটার মধ্যে পুজোটা দিয়ে দেবো ভেবেছিলাম, কিন্তু আরতি দেখার জন্য একটু লেট হয়ে গেছে। দাদাভাই বলল নতুন এক জায়গায় যাব চলো। তো নতুন জায়গাটা আবার কোথায়?
এই মন্দিরের ভিতরে মোবাইল ফোন not use, ঠিক আছে? বাইরে থেকে যতটা ক্যাপশন করতে পারছি।
সত্যিই ভাবিনি এরকম একটা নতুন জায়গায় নিয়ে আসবে। সত্যি বলছি, মন তো এক তো মাকে দেখে এসেছি, মন ভরেই গেছে, যার কোনো তুলনাই হয় না। আর মাসে একবার যেমন বলতে পারো লোকে বাপের বাড়ি যায়, আমি যাই আমার মায়ের বাড়ি, এটাই বলতে পারো। দক্ষিণেশ্বর আমাকে আসতেই লাগে প্রত্যেক মাসে একবার। আমার তো আর বাপের বাড়ি নেই, তো তাই এটাই আমার বাপের বাড়ি বলতে পারো। কিন্তু ওখান থেকে যে আরেক জায়গায় এইভাবে নিয়ে আসবে এটা আশা করিনি। দেখে যে এতটা মন ভরে যাবে, মানে কি বলবো, মানে দক্ষিণেশ্বর থেকে এত কাছে যে এরকম একটা সুন্দর মন্দির হয়েছে আমার তো জানা ছিল না। দাদাভাই এদিক ওদিক যাওয়া আসা করে, তো ও বললো আমি রিসেন্ট দেখে গেছি, ও এই রিসেন্ট ধুলাগড় এসেছিলো, এই রাস্তাটা দিয়ে গেছিলো, তাই ও আমাকে বললো চলো একটা জায়গায় নিয়ে যাবো। আমি বললাম কোথায়? বলছে চলোই না। তুই এসে দাঁড়িয়ে যখন দূর থেকে আমি রোডের ওপার থেকেই দেখছি না, মানে যেই দেখছি রোডের ওপার থেকে যে এরকম একটা মন্দির, প্রেম মন্দিরের মতন দেখ, মানে সেম প্রেম মন্দিরের মতন দেখতে, মানে ছোটোর মধ্যে করেছে, মানে এটা কৃষ্ণ মন্দিরই, শ্যাম মন্দির নাম দিয়েছে। তো দারুণ, মানে কী বলবো, ভিতরের কাজকর্ম থেকে শুরু করে মানে ঠাকুর যে রাধা মাধব রয়েছে বলো, কৃষ্ণ আলাদা করে রয়েছে বলো, মানে এদিকে বজরংবলী রয়েছে সেদিকে, মানে খুব সুন্দর মানে একটা দৃশ্য বলতে পারো এসে দেখতে পেলাম। সেটা কিন্তু দাদা ভাইয়ের জন্য ক্রেডিট বলতে পারো, পুরোটাই দাদা ভাইয়ের। কেননা ও যদি না নিয়ে আসতো আমি তো জানতামও না কোনো দিন যে এই মন্দিরটা আমাদের কলকাতায় অবস্থিত রয়েছে। অনেক মন্দিরই যাওয়া হয়েছে, যেমন আমাদের ইস্কন টেম্পল, বিড়লা মন্দির, সবগুলোই যাওয়া আছে, কিন্তু এই মন্দিরটা রিসেন্ট বলতে পারো, দাদাভাই বললো এটা নতুনই হয়েছে, আর দেখেও বোঝা যাচ্ছে এখনও কাজকর্ম কিছুটা চলছে, পুরোটা কমপ্লিট হয়নি। মানে পুরোটা কমপ্লিট হলে আরোই না কত ভালো লাগবে, তাই না? আর এখানে দেখছি সবাই কিন্তু অলরেডি রবিবার নয়, রবিবার হলে কতই না ভিড় হবে এটা ভাবছি। এটা কিন্তু রবিবার না, তাও দেখছি ভালোই ভিড় আছে, মানুষ এসে বসে জব করছে সব। তার মধ্যে এখানে প্রসাদ দিচ্ছিল, টিকা দিচ্ছিল। তা আমরা ভাবলাম চলো নিয়ে নিই, এসে এসেছি যখন দর্শন করি। আর এই মন্দিরের পেছন দিয়ে ঘোরার ব্যবস্থা রেখেছে, মানে যে যতবার ঘুরতে পারো তোমার মনের ইচ্ছা, তুমি হয়তো বলে গেছো বা কিছু এরকম একটা ব্যাপার আছে। তো দাদাভাই বললো চলো আমরাও ঘুরে নিই। তো আমরাও চারিদিকটা পরি মানে প্রদর্শন করে
তারপর যাব। কিন্তু আরেকটা কথা দেখো যে হচ্ছে কি বলে, মোবাইল তো not allow, তার মধ্যেও আমি কিন্তু ভিডিওটা করেছি খালি তোমাদের সামনেই তুলে ধরবো বলে। আমি ভাবলাম আমি দেখছি আর তোমাদের দেখাবো না, সেটা হয়? মোবাইল যেহেতু তো জমা রাখেনি, এটাই হচ্ছে সবথেকে বড় পয়েন্ট। দক্ষিণেশ্বরে কি মোবাইলটা জমা রেখে দেয়, তাই তোমাদেরকে চাইলেও তুলে ধরতে পারবো না। আর এইখানে মোবাইল যেহেতু জমা নেয়নি, চাইলে তুলে ধরতে পারি আমরা, তাই না? লুকিয়ে লুকিয়ে তাই একটু ভিডিও করেই নিয়েছি, যেটা তোমাদের সামনে তুলে ধরবো বলে। জানি না এই মন্দিরের কেউ দেখবে কি না, দেখলে আমাকে হয়তো পরের বারে গেলে খুব মারবে হয়তো, বা ফাইন কাটবে, যাই হোক হবে। তো যাই হোক, ভাবলাম আমি মন্দিরটা দর্শন করব, তোমাদেরও দেখিয়ে নিই, এই বলেই করে নিয়েছিলাম। তো যাই হোক, যদি কিছু ভুল করে থাকি তাহলে অবশ্যই রাধাশ্যাম ক্ষমা করে দিও। আর একটা কথা, ঘুরতে যেতে সবাইয়েরই ভালো লাগে, তাই না? আমার কিন্তু ঘুরতে যেতে ভালো লাগে, তার সাথে সাথে মানে তার থেকেও বলতে পারো বেশি গুরুত্বপূর্ণ কোথাও মন্দিরে যাওয়া। এটা কিন্তু আমার কাছে একটা বিশাল ব্যাপার বলতে পারো। মানে কি বলবো, মানে যেন মানে কোথাও কোনো মন্দিরে গেলেই মন প্রাণ সবটুকু দিয়ে ভরে যায়, এরকম একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। মানে আমাকে কিন্তু মানে ভালো লাগে, মানে ঘুরতে যাওয়ার সাথে সাথে মন্দিরে যাওয়াটা আরও বেশি ভালো লাগে। বেশ মানে এই মন্দির ওই মন্দির প্রদক্ষিণ মানে প্রদর্শন এ করবো, দেখতে যাব, এরকম একটা ব্যাপার। তো চলো আমরা দর্শন করে নিয়েছি, আর করে নিয়ে দাদাভাই কিন্তু আজকে আমার মনটা ভরিয়ে দিয়েছে। তার সাথে এসে গেলাম সোজা পাঁচ মাথার মোড়, শ্যামবাজার যে পাঁচ মাথার মোড়, ওখানে আমরা এসেছি। কারণ একটা মানে অনেকগুলো তালা জমে আছে যার কোনো চাবি নেই। তো প্রথমে এসে আমরা, এটা হচ্ছে শ্যামবাজার মোড় নয়, শ্যামবাজার থেকে আমরা বিকে পালে এসেছি। বিকে পালের ওখানে এসে মানে স্যান্ডউইচ খাবো। ওখানের এই মোড়ে এই স্যান্ডউইচ আর ফুচকা এই দুটো খুব বিখ্যাত, তাই আমরা প্রথমে ফুচকা খেয়ে নিয়েছি। সেই সময় আমার আর ভিডিও করতে মনে ছিল না, তারপরে যখন স্যান্ডউইচ খাচ্ছিলাম তখন মনে হলো একটু ভিডিও করি। তো আমরা নিয়েছিলাম চিজ কর্ন স্যান্ডউইচ আর একটা স্পেশাল স্পেশাল চিজ, মানে সব রকম মানে দিয়ে ক্যাপসিকাম মানে নানা রকম কর্ন টর্ন সব রকম দিয়ে ওটা স্পেশাল।
কোন গলিগালাতে ঢুকে গেছে, এখন বলছে এটা এই রাস্তা নয়, ওটা ওই রাস্তা নয়, ঠিক আছে কোথায় গিয়ে যে উঠবো কে জানে। আরে উঠবো তো কোথাও জানি, বেকার তেলটা পুড়ছে, ঘোরা হচ্ছে।
অ্যাকচুয়ালি দাদাভাই কিন্তু মানে এতটাই রোড চেনে, আমি তো তার এক অংশও জানি না। অথচ প্রথম প্রথম কলকাতায় যখন এসেছিলাম আমরা, আজকে দশ বছর আগের কথা বলছি, যখন প্রথম কলকাতায় আসি দাদাভাইয়ের থেকে বেশিটা আমি জানতাম, আর দাদাভাই জানতো কম। সব থেকে বড় কথা, আমরা গেছিলাম এয়ারপোর্টের দিক দিয়ে পুরো কলকাতা রাউন্ড করে বলতে পারো শ্যামবাজার, শোভাবাজার, লেক টাউন হয়ে আমরা বাড়ি ঢুকছি। এটা সব থেকে বড় কথা যে আমরা গোল রাউন্ড হয়ে গেছি। এখন আমরা ছ নম্বর গেট পৌঁছে গেছি, মানে আমাদের বাড়ি পৌঁছে গেছি।